সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বেস্ট্রাম গোল্ড ট্যাবলেটটি সম্পর্কে কথা বলবো। এটি কেন চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন, এটি খাওয়ার নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া, মূল্য, এই সকল বিষয়গুলি নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। তাই বেস্ট্রাম গোল্ড এই ট্যাবলেটটি সম্পর্কে কিছু শিখতে কিংবা জানতে অবশ্যই আজকের ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনি উপকৃত হবেন। সুপ্রিয় দর্শক, বেস্ট্রাম গোল্ড ট্যাবলেটটি বাজারজাত করেন বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে বত্রিশটি মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল, অর্থাৎ বত্রিশটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ভিটামিন ও মিনারেলের সমন্বয়ে তৈরি একটি কোটেড ট্যাবলেট। এটি ভিটামিন ও মিনারেলে ঘাটতির অভাবে যে সকল রোগ হয়ে থাকে সেই সকল রোগের জন্য এটি নির্দেশিত। যেমন আরও সহজ করে বলতে গেলে, যাদের শারীরিক দুর্বলতা, ক্ষুধামন্দা বা খিদে না লাগা, মুখে অরুচি, যাদের শারীরিক দুর্বলতা রয়েছে, অতিরিক্ত ডায়েটিং, মানসিক চাপ, দীর্ঘমেয়াদী রোগ, সংক্রমণজনিত রোগ, কম হজম ক্ষমতা, অল্প কিছু খেলেই পেট ভরে যায় এমন একটা অবস্থা, হাড়ের ক্ষয় রোগে এটি খাওয়া হয়, এটি নির্দেশিত। এটির খাওয়ার নিয়ম বা সেবনবিধি কি? এই মেডিসিনটির খাওয়ার নিয়ম হলো বারো বছরের উপরে রোগীদের জন্য, অর্থাৎ প্রাপ্তবয়স্ক যারা, তাদের জন্য একটি করে দৈনিক একবার ভরা পেটে সেবন করতে হবে। তবে এখানে আপনাদের সুবিধার্থে আর একটি কথা জানিয়ে দেই, যাদের বয়স পঁয়তাল্লিশ বছর বা পঁয়তাল্লিশ বছরের উপরে তাদের ক্ষেত্রে বেস্ট্রাম গোল্ড নয় বেক্সট্রাম সিলভার সেবন করতে হবে। পঁয়তাল্লিশ বছরের উপরে রোগীদের জন্য কেন বেস্ট্রাম গোল্ড নয় বেক্সট্রাম সিলভার সেবন করতে হবে সেটি আমি পরের ভিডিওতে জানিয়ে দিব। বেস্ট্রাম গোল্ড এবং বেস্ট্রাম সিলভারের পার্থক্যটা এখানে বিস্তারিতভাবে বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সুতরাং আপাতত এটি জেনে রাখুন, বেস্ট্রাম গোল্ড বারো বছর উপর থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত রোগীরা সেবন করতে পারবে এবং পঁয়তাল্লিশ বছরের উপরে রোগীদের জন্য বেস্ট্রাম সিলভার সেবন করতে হবে। এবার আসুন, গর্ভবতী মহিলারা এবং স্তন্যদানকালীন মায়েরা এটি সেবন করতে পারবে কিনা। গর্ভবতী মহিলারা এবং স্তন্যদানকালীন সময় bextram gold tablet এই মেডিসিনটি সেবন করতে পারবে, কোনো সমস্যা হবে না। বরং গর্ভাবস্থায় এবং মাতৃদুগ্ধে বেস্ট্রাম গোল্ড ট্যাবলেটটি খুবই প্রয়োজনীয়। পার্শ্ব প্রতিক্রিয়া, এটির পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললে চলে। এটি সাধারণত সুসহনীয়, তবে কিছু কিছু রোগীর ক্ষেত্রে ডায়রিয়া হতে পারে এবং ত্বকের রং সামান্য হলদে বিবর্ণ হতে পারে। এটির দামের কথা বলতে গেলে প্রতি কোটা এক ডিব্বা বেস্ট্রাম গোল্ডের এমআরপি তিনশো ষাট টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও bextram gold tablet এই মেডিসিনটির সংক্ষিপ্ত কিছু রিভিউ। নিউ আপডেট মেডিসিনের রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ওষুধটি সম্পর্কে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমরা খুব শীঘ্রই আপনাদের সঠিক তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।